এনে ব্লাইন্ডে আমার তরফ থেকে আরো 500।
আরো 500 মেরে দিলি?
लेकिन एक सेकंड।
এনে আমার তরফ থেকে পুরো বান্ডেলই তোর, খেল।
এনে 1 লাখ পুরোটাই তোর, খেল।
এনে আমার দুটো ফোন, দুটোই তোর, খেল।
এনে আমার তরফ থেকেও দুটো ফোন।
দুটো ফোন দিয়ে দিলি? তোর কাছে তো কিছুই নেই, তুই তো জন্মের ভিখারি। কি করি এবার? ঠিক আছে ভাই, বৌদি এসো, আমি যদি কিছু না পাই তাহলে আমার বউ তোর। হ্যাঁ নে বৌদি এসো, নে বের কর, তোর কাছে কি আছে বের কর।
নে এক কাটরে, আজকের থেকে তোর বউ আমার।
এক কাটরে? সরি বউ, আমি তো তোমায় ওর কাছে হেরে গেলাম। আজ থেকে না তুমি ওর বউ। আমি আসি, হ্যাঁ ভালো থেকো। চ ভাই।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
ভাই, আমি জীবনে জুয়ারি দেখেছি, কিন্তু আপনার মতো দেখিনি। মানুষ জুয়াতে নিজের ঘর বাড়ি টাকা পয়সা হেরে যায়, আর আপনি নিজের বউকেই হেরে গেলেন।
আরে বাবা সমস্যা নেই, ওটা আমার বউ ছিল না, ওটা ওরই বউ ছিল। আগের বছর ওর থেকে আমি জিতেছিলাম, এবছর হেরে গেলাম। আরে জুয়াতে এরকম হার জিত লেগেই থাকে, তুই এত চিন্তা নিস না, চ।
জান, এক বছর পর তোমাকে আবার পেলাম।
তোমার বন্ধুও খারাপ ছিল না।
अबे साले।